আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে সংগঠিত হবে? কিয়ামত কবে সংগঠিত হবে এটা রাসূলকে জিজ্ঞেস করলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আ'দাত্তা লাহা, তুমি এই কিয়ামতের কবে হবে না হবে এটার জন্য তুমি কি প্রস্তুতি নিছো, তুমি এটার জন্য কি প্রস্তুতি নিছো তুমি বলো। ক্বালা মা আ'দাত্তু লাহা, বলে আমি কোনো প্রস্তুতি নিই নাই। মিন কাসির সলাতিন, অধিক নফল নামাজের কোনো প্রস্তুতি আমার নাই। ওয়ালা সৌমিন, অধিক রোজা রাখারও প্রস্তুতি আমার নাই। ওয়ালা সাদাকাতিন, এবং আমি অনেক দানও করি নাই। রসুল বললেন যে তুমি কি প্রস্তুতি নিছো কিয়ামত সংগঠিত হবে, এই জন্য তো একটা প্রস্তুতি দরকার, তুমি কি প্রস্তুতি গ্রহণ করছো? বলে আমার নফল নামাজের কোনো বেশি নামাজে পড়ে রাখছি কিয়ামতের ময়দানে আমার কাজে লাগবে, এটা আমি নেই নাই। এরপরে আমি বেশি বেশি দান সদকাও করি নাই, এরকম প্রস্তুতিও আমার নাই। আবার আমি বেশি বেশি রোজাও রাখি নাই, নফল রোজা ফরজ তো আছে, তবে নফল রোজার বেশি বেশি আমি নফল কিছু ইবাদত আমি রাখি নাই, এত কিছু রাখি নাই। কিন্তু সেই লোকটা পরে কি বললো? সে লোকটা পরে বললো ওয়ালা কিন্নি, কিন্তু ওয়ালা কিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, কিন্তু আমি আল্লাহ তাআলাকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছি। বলেন সুবহানাল্লাহ। ওই লোককে বললেন যে আমার এত কিছুর প্রস্তুতি নাই, কিন্তু আমি আল্লাহ পাক এবং আল্লাহ রসুলকে ভালোবেসেছি, তাদের তাদের ভালোবাসা আমার অন্তরে আছে, আমার এতটুকু শুধু সম্বল আছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে কলা আংতা মা, তুমি থাকবা মান আহবাবতা, যার সাথে তোমার ভালোবাসা আছে। সুবহানাল্লাহ। বললেন যে তাহলে এত কিছু তো প্রস্তুতি যেহেতু নাই, কিন্তু তোমার অন্তরের মধ্যে রাসূল এবং আল্লাহ তাআলার ভালোবাসা আছে, তো তাহলে তুমি চিন্তা করো না, তুমি যাকে ভালোবাসো তুমি তার সঙ্গেই থাকবা, তুমি যাকে ভালোবাসো তুমি তার সঙ্গেই থাকবা। তো এই ভালোবাসাটা কিরকম ভালোবাসা? এই ভালোবাসা অন্তরের মধ্যে বা মুখে বলাই তো ভালোবাসা না, রসুলের ভালোবাসা আমার মুখে দাঁড়িয়ে রাখা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুলকে ভালোবাসা। রসুল বলছেন যে তোমরা সদা সর্বদা কী করতে থাকো, আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে থাকো। এটা রসুলের প্রতি ভালোবাসা। আল্লাহর প্রতি ভালোবাসা কেমন? আল্লাহর বিধানের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ পাক বলছেন যে হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি, তোমরা সেখান থেকে ফিরে আসো। এখান থেকে ফিরে আসাই হলো আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা। আল্লাহ তাআলা বলেন তোমরা মিথ্যা কথা বলে মাল বিক্রয় করো না, এটাকে এটার থেকে যখন কোনো ব্যক্তি ফিরে আসবে এটাই হলো আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ভালোবাসা। তোমরা মানুষের সামনে দুই নাম্বারই করো না, মানুষের সঙ্গে মিথ্যা কথা বলো না, মানুষের সঙ্গে দুই নাম্বারই করে ব্যবসা বাণিজ্য করো না, মানুষকে ঠকায়ও না, নিজের ভাইয়ের জমি কেড়ে খায়ও না, নিজের বোনের জমি মেরে দিও না। এইগুলা যখন একটা একটা মানুষ মানতে পারবে, তো এটাই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ভালোবাসা। ওই সাহাবী বলছে আমার অন্তরের মধ্যে রাসূলের প্রতি এবং আল্লাহর প্রতি ভালোবাসা আছে। এই ভালোবাসা মুখে বলা ভালোবাসা না। বাবা যদি বলে সন্তানকে, আমার সন্তানকে আমি খুব ভালোবাসি, কিন্তু সন্তান খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার দিকে খেয়াল নাই, সন্তানের অসুখ হয়েছে, সন্তানের ওষুধ এনে দেওয়ার কোনো তার ব্যবস্থা নাই, সন্তানের কান্নাকাটি, বাবার কোলে নিয়ে আদর করার কোনো সময় নাই, এটাকে বলে না যে বাবা সন্তানের প্রতি বাবার ভালোবাসা। ভালোবাসা ওইটাকেই বলে যখন একটা সন্তান, একজন বাবা তার সন্তানের সমস্ত দায়িত্বগুলো পালন করে, এটাকেই বলা হয় ভালোবাসা। তো এই ভালোবাসাই বললেন যে আমার অন্তরের মধ্যে রাসূল এবং আল্লাহ তাআলার ভালোবাসা আছে। শুধু মুখে বলার ভালোবাসা ওই সাহাবী বলে নাই, বলছে আমি তাদের সমস্ত হুকুম আহকামগুলোকে পালন করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলোকে মানি, সমস্ত হারাম কাজগুলো থেকে বেঁচে থাকি। রসুল বললেন যে তোমরা নামাজের সময় হয়ে গেলে অতি দ্রুত তোমরা মসজিদে ঢুকে পড়ো, তোমরা রহমতের মধ্যে ঢুকে পড়বে। তো আমরা এইগুলোকে যখন কোন মানুষ বান্দা, কোন একজন মানুষ মানবে, তো এটাকেই বলা হয় আল্লাহ তাআলা এবং রসুলের প্রতি ভালোবাসা। তো ওই ব্যক্তি বললেন যে আমার কোনো নামাজের কোনো প্রস্তুতি আমার নাই, আমার বেশি সদকা করার আমারও আমার কোনো ইয়ে নাই, সওয়াব নাই, এবং বেশি বেশি রোজা রাখারও আমার ক্ষমতা না বা আমার রাখিও নাই, তো আমার শুধু এটা আছে আমি আল্লাহ এবং রসুলকে ভালোবাসি। তো আল্লাহ এবং রসুলকে ভালোবাসলে কী হবে? ওই যে আমরা বাংলা একটা কথা বলে থাকি, যার সাথে যার মহাব্বত তার সঙ্গে তার কেয়ামত। তো সেটাই হাদিসের মধ্যে বলছেন যে কলা আংতা মা মান আহবাবতা, আংতা মা তুমি থাকবে, মা মান আহবাবতা যার সঙ্গে তোমার ভালোবাসা আছে তুমি তার সঙ্গে থাকবে।